আজকে আমরা ডিজাইন করব একটা সিম্পল ক্যালকুলেটর, যেই ক্যালকুলেটরটা দিয়ে আমরা যোগ বিয়োগ গুণ ভাগ এই কাজগুলো করতে পারবো। এবং এই ক্যালকুলেটরটা ক্রিয়েট করার জন্য বা তৈরি করার জন্য আমরা প্রিভিয়াস দুইটা ভিডিওতে যা শিখেছি সেটাই ইউজ করব। তো এটার জন্য শুরুতে আমি যেটা করব, আমি দুইটা ইনপুট নিয়ে নিচ্ছি এবং ইনপুটটা দিচ্ছি নাম্বার, নাম্বার টাইপ ইনপুট, এবং এর প্লেস হোল্ডার, প্লেস হোল্ডারে শুরুটা দিচ্ছি এক্স, এবং এটা আমি একটু কপি করে নিই এবং আমি পরবর্তীটার প্লেস হোল্ডার দিলাম ওয়াই, এবং প্রথমটার আইডি আমি দিয়ে দিচ্ছি হলো এক্স, সরি এক্স, এবং পরবর্তীটার আইডি দিব হচ্ছে ওয়াই। এই গেল আমাদের ইনপুট দুইটা ফিল্ড, এবং এর সাথে অবশ্যই একটা বাটন থাকতে হবে। এখন বাটন আমরা আসলে ইউজ করব কয়টা? বাটন আমরা এখানে ইউজ করব চারটা। চারটা কেন? শুরুরটা করবে অ্যাড, তারপরেরটা যদি আমি করতে চাই সাবট্রাকশন, এটাও বড় হাতের লিখি, এবং তারপরে যেটা আছে সেটা আমি দিচ্ছি হলো মাল্টিপ্লিকেশন এম ইউ এল, এবং পরবর্তীতে যেটা আছে সেটাকে দিয়ে দিচ্ছি ডিভ, অর্থাৎ ডিভিশন। তো এখন যদি একটু ব্রাউজারে চলে যাই আমি, দেখেন আমাদেরটা এরকম দেখা যাচ্ছে। আমরা এখন কিন্তু ডিজাইন নিয়ে একদমই বদার্ড না, কারণ আমরা এই সেকশনে শিখব শুধুমাত্র JavaScript. তো আমরা আবার করে যাই। এখন দেখেন আমরা আসলে কি কাজ করতে পারি। এখানে যে বাটন চারটা আছে, এই বাটনগুলায় ক্লিক যখন হবে তখন আমরা একটা ফাংশন কল করব, যেই ফাংশনের কাজ হবে এই অপারেশনগুলা সম্পন্ন করা এই দুইটা ভেরিয়েবলের সাপেক্ষে। তো এইটা করার জন্য আমি যেটা করব, এখানে একটা মেথড লিখব যেটার নাম হচ্ছে অন ক্লিক। এখন দেখেন অন ক্লিক কিন্তু আমরা আইডি দিয়েও ইউজ করেছিলাম প্রিভিয়াস সেকশনে, তো আমরা চাইলে এইভাবে অন ক্লিকও লিখতে পারি। এর ফলে যেটা হবে, এই অ্যাড বাটনে ক্লিক করলে যেই কাজটা করবে সেটা এই অন ক্লিকে আমি বলে দিব। তো এইখান থেকে আমি একটা ফাংশন কল করছি, যে ফাংশনটার নাম দিব আমি অ্যাড, এবং এই অ্যাড ফাংশনটা আমি লিখব আমাদের স্ক্রিপ্টে, যে এইখানে আমি লিখছি ফাংশন এবং অ্যাড, সরি অ্যাড, এবং এর ভেতরে আসলে আমি অ্যাডের কাজটা করব। বাট এই ফাংশনটা অ্যাড করার আগে অবশ্যই কিন্তু আমাদের এই দুইটা ভ্যালু অবশ্যই লাগবে। এর জন্য আমি যেটা করব, শুরুতে ভ্যালু দুইটা নিয়ে নিব এবং প্রথমটার নাম দিচ্ছি এক্স, এবং এখানে লিখব doc sorry let x equal to Document dot get element by I D, যেটা আমরা প্রিভিয়াসলি শিখেছি, এবং এর ভেতরে আইডিটা যেহেতু এক্স তার জন্য এক্স। এবং এখানে কিন্তু পুরা এলিমেন্টটা নিয়ে আমার কোনো কাজ নেই, আমার লাগবে এখানে ভিতরে যে ভ্যালুটা সে ইউজার দেবে সেটা। তো এখন দেখেন প্রিভিয়াসলি আমরা যখন এইচ ওয়ানে কাজ করেছি তখন কিন্তু আমরা ভ্যালু প্রপার্টিটা ইউজ করতে পারিনি, কারণ তার কোনো ভ্যালু ছিল না। বাট ইনপুট ফিল্ডের কিন্তু একটা ভ্যালু প্রপার্টি আছে, তার জন্য আমরা এখানে ইউজ করতে পারবো ডট ভ্যালু। এবং এটাই যদি আমি আবার কপি করে নিই এবং এখানে পেস্ট করে দিই, এবং এই আইডিটা হবে ওয়াই, এবং এখানে আমি লিখছি ওয়াই, এবং এই ফাংশনের ভিতরে এখনকার জন্য জাস্ট আমি প্রিন্ট করছি এক্স এবং ওয়াই পাশাপাশি দুইটা ভ্যালু, এবং এটা সেভ দিই। আমি চলে যাচ্ছি আবার ব্রাউজারে, এবং এইটাকে যদি ইন্সপেক্ট করি এবং কনসোলে যাই, এবং এই এক্সে লিখি ফোর এবং ওয়াইতে লিখলাম ফাইভ, এবং অ্যাডে ক্লিক করার সাথে সাথে কোনো ভ্যালু আসলো না। তো এর কারণ কি? কারণটা খুব সিম্পল। দেখেন আমরা যখন এই অ্যাড ফাংশনটা কল করলাম তখন কিন্তু এই এক্স আর ওয়াইটা প্রিন্ট হচ্ছে, বাট আমরা কিন্তু শুরুতে লিখে রেখেছি, অর্থাৎ আমরা যখন অ্যাডে ক্লিক করছি তার আগেই এই এক্স আর ওয়াইয়ের ভ্যালুটা ও নিয়ে আসছে, যেটা প্রিভিয়াসলি কিছুই থাকছে না। তো এইটাকে যদি জাস্ট আমি কপি করে আনি এবং এখানে পেস্ট করে দিই, এবং এখন যদি আবার ব্রাউজারে যাই এবং এখানে আবার লিখলাম ফোর এবং আবার ফাইভ এবং অ্যাডে ক্লিক করি ফোর ফাইভ। তো দেখেন এখন কিন্তু খুব সহজেই আমি ভ্যালুগুলো পেয়ে যাচ্ছি, এবং এই ভ্যালুটা যদি চেঞ্জ করে আবার লিখি অ্যাড, তাহলে কিন্তু ফোর সিক্স আবার নতুন করে ভ্যালুটা পাচ্ছি। তো আমাদের ভ্যালুটা কিন্তু অলরেডি আমাদের কাছে চলে এসেছে। এখন হলো আমাদের অপারেশনগুলো করতে হবে। তো এর জন্য একটা ওয়ে হতে পারে যে আমরা প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে ফাংশন লিখব, বাট এটা কিন্তু খুব বেশি অপটিমাইজ হবে না। এর জন্য আমরা যেটা করব, আমরা একটা ফাংশনই লিখব, বাট তার ভেতরে আমরা জাস্ট চেক করব যে সে আসলে কোনটায় ক্লিক করেছে। এর জন্য আমরা যেটা করতে পারি, এখানে আমি এটার নাম দিয়ে দিচ্ছি ক্যাল, এবং এখানে প্যারামিটার হিসেবে আমি পাঠাবো হচ্ছে প্লাস সাইন। ঠিক একইভাবে আমি এটাকে কপি করে নিচ্ছি এবং আমি এই বাটনের ভিতরে যাই এটাকে পেস্ট করে দিই এবং এটাকে করে দিচ্ছি মাইনাস, এবং এখানে আমি আবার পেস্ট করছি এবং এটাকে দিচ্ছি গুণের যেই চিহ্নটা সেটা, এবং পরবর্তীতে নিচেরটায় যেয়ে আমি লিখছি ভাগের চিহ্নটা। এখন যদি আমি চলে যাই এখানে এবং উপরে দুইটা কনসোল না করে আমি এখানে জাস্ট এটাকে নাম দিচ্ছি ক্যাল, যেটা আমি ওইখানে দিয়েছি অর্থাৎ অন ক্লিকে, এবং এটাকে আমি ভ্যারিয়েবলের সাহায্যে ধরছি যেটার নাম দিচ্ছি হলো ওপি অর্থাৎ অপারেটরটা, এবং এই কনসোল লগের ভেতরে আমি প্রিন্ট করব হচ্ছে আমাদের ওপিটা। এখন যদি ব্রাউজারে যাই এবং এটাকে একটু রিফ্রেশ দিয়ে নর্মালি আমি জাস্ট প্রিন্ট করি, দেখেন প্লাস মাইনাস মাল্টিপ্লিকেশন ডিভিশন, অর্থাৎ এই চারটা অপারেশনের যেই চিহ্ন সেটা কিন্তু আমি পেয়ে গিয়েছি। এখন আমি যেটা করব, আমাদের এতটুকু কাজ তো শেষ, আমাদের অপারেটর এবং ভ্যালু কিন্তু নেওয়া শেষ। এখন আমি যেটা করব, আমাদের অপারেটরটা জাস্ট চেক করব। If O P equal to equal to যদি প্লাস হয়, সরি প্লাস হয়, তখন আমার যেই কাজটা হবে সেটা হচ্ছে ভ্যালুটা অর্থাৎ রেজাল্ট যেটা সেটা সেভ রাখা। তার জন্য আমি আরেকটা ভ্যারিয়েবল নিলাম রেট রেজাল্ট, এবং রেজাল্টের ভ্যালু রাখছি জিরো, এবং আমি যেটা করব রেজাল্ট ইকুয়াল টু করে দিচ্ছি জিরো, হ্যাঁ সরি জিরো না, রেজাল্ট ইকুয়াল টু করব এক্স প্লাস ওয়াই, অর্থাৎ এখানে কিন্তু সামেশনটা হয়ে যাবে। ঠিক একইভাবে আমি যদি লিখি else if O P equal to equal to sorry string minus, এবং এইখানে আমি কি কাজ করব এটাই কপি করে নেই, এখানে আমি লিখছি হলো জাস্ট মাইনাসটা, এবং একইভাবে আমি আরও এই দুইবার এটা কপি করব এলসিফটা, যেটা হচ্ছে হলো ইনটুর জন্য অর্থাৎ মাল্টিপ্লিকেশন, যেখানে এটা মাল্টিপ্লিকেশন হয়ে যাবে, এবং এইখানে এটা হবে হচ্ছে ডিভিশন, তার জন্য আমি এক্স ভাগ ওয়াই দিয়ে দেব। তো এই তো গেল আসলে আমাদের অপারেশনের কাজ। তো অপারেশনটা যে প্রপারলি হয়েছে এটা দেখার জন্য আমি আবার এখানে রেজাল্টটা নিচ্ছি, এবং এখন যদি আমি যাই ব্রাউজারে এবং এখন এখানে লিখলাম টু টু এবং দিলাম অ্যাড, দেখেন ভ্যালু এসে গেছে টু টু। কারণ কি, এটা কিন্তু একটা বিশাল প্রবলেম জাভাস্ক্রিপ্টের, এবং এটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যদি আমার আগের ভিডিওগুলো লক্ষ্য করেন। এখানে আমরা যেই ভ্যালুগুলো নিচ্ছি এই ভ্যালুগুলো কিন্তু সব স্ট্রিং। এটা কিন্তু আমরা আগেও আলোচনা করেছি যে এইখান থেকে যখন আমরা ভ্যালু নেওয়ার চেষ্টা করব সেটা স্ট্রিং হয়ে যাবে। এর জন্য আমরা যেটা করব, আমরা এই ভ্যালুটাকে স্ট্রিংয়ে কনভার্ট স্ট্রিং থেকে ইন্টিজারে কনভার্ট করব। এর জন্য আমরা লিখব পার্স ইন্ট, কারণ আমরা এখন ইন্টিজারের উপরেই কাজ করতে চাচ্ছি। তো আমরা এই পুরা ভ্যালুটাকে যদি পার্স ইন্ট, এখন পার্স ইন্টটা কীভাবে পেলাম? পার্স ইন্ট হচ্ছে জাভাস্ক্রিপ্টের ডিফল্ট একটা মেথড, যার ভেতরে যদি আমরা কোনো স্ট্রিংকে পাঠাই সেটাকে ও ইন্টিজারে কনভার্ট করে। তো স্ট্রিংটাকে পাঠানোর আগে অবশ্যই আপনাদের এটা মাথায় রাখা লাগবে যে ভ্যালুটা পাঠাচ্ছি সেই ভ্যালুটা যেন অবশ্যই ভ্যালিড ইন্টিজার হয়, অর্থাৎ স্ট্রিংয়ের ভিতরে লেখাটা যেন ইন্টিজার হয়, এরকম আর কি। এবং এই জিনিসটাই আমি আবার একটু কপি করে নেই এখান থেকে, এবং এখানে পেস্ট করে দিলাম এবং এখানে রেখে দিলাম। এবং এখন যদি আবার ব্রাউজারে যাই এবং এখন লিখি টু টু এবং অ্যাড ফোর, এটাকে যদি সাবট্রাক্ট করি জিরো, মাল্টিপ্লিকেশন করলে আবার ফোর, ডিভিশন করলে ওয়ান। তো আমাদের কাজটা কিন্তু শেষ। এখন আমরা যেটা করব, এটাকে এখানে রেজাল্ট হিসেবে দেখানো দেখাবো আর কি। এর জন্য আমরা যেটা করব, আমরা আমাদের এইচটিএমএল ফাইলে চলে যাব এবং এইখানে আমরা একটা ডিভ নিচ্ছি এই ডিভের একটা ক্লাস নেম দিই। ক্লাস নেম না, আমাদের এখানে আসলে ক্লাস নেমের দরকার নেই যেহেতু মাল্টিপ্যান না, তার জন্য আইডি দিচ্ছি এবং এখানে আইডিটা দিচ্ছি রেজাল্ট। এবং এই রেজাল্ট যেই ডিভটা আছে এটা আমাদের লাগবে। এর জন্য আমি যেটা করব, এইখানে আবার আমি নিব আমাদের রেজাল্ট ডিভটা, রেজাল্ট ডিভ, এবং এইখানে আমি নিচ্ছি document dot get element by I D এবং এর ভেতরে আমি পেস্ট করে দেব যেই আইডিটা আমি নিয়েছিলাম রেজাল্ট। এখন আমাদের কাজ হবে এই রেজাল্ট যেই ডিভটা আছে এর ভেতরে রেজাল্টটা শো করা। এর জন্য আমরা দেখেন কি করতে পারি, আমরা এখানে লিখব রেজাল্ট ডিভ ডট ইনার, আচ্ছা এখানে স্পেলিংটা ভুল হয়েছে এবং এটা কপি করে আনলাম, এখানে বসাই দিই result div dot inner H T M L. Inner H T M L এ আমরা ব্যাকটিক দিচ্ছি এবং এইখানে আমরা কি নিচ্ছি দেখেন, একটা এইচ টু ট্যাগ নিব এবং এটা এখানে এন্ড করে দেব, H sorry H two tag, এবং এর ভেতরে আমি লিখব রেজাল্ট এবং তার ভেতরে আমরা ডলার সাইন দিব। এই ডলার সাইন দিয়ে আমরা ব্যাকটিকের ভিতরে ভ্যারিয়েবল লিখতে পারি। তো ভ্যারিয়েবলটা কি ছিল রেজাল্টের, এই রেজাল্ট যেটা আমি এখানে দিয়ে দিলাম। এবং এখন দেখেন আমরা যদি ব্রাউজারে চলে যাই এবং এখন যদি লিখি টু টু এবং অ্যাড রেজাল্ট ফোর, আবার যদি সাবট্র্যাক্ট দিই রেজাল্ট জিরো এবং মাল্টিপ মাল্টিপ্লিকেশন দিই তাহলে ফোর, ডিভিশন দিলে ওয়ান। অর্থাৎ আমরা কিন্তু খুব সিম্পলি একটা ক্যালকুলেটর ডিজাইন করে ফেললাম। তো এখন যদি আপনারা চান যে এই ইনপুট ফিল্ডটা যখন অ্যাডে ক্লিক করব ফাঁকা হয়ে যাবে, তখন কি করব? খুব সিম্পলি তখন আমরা এই যে ডকুমেন্ট ডট গেট এলিমেন্ট নিলাম ওয়াই এবং এক্স, এইখানে আমি আবার নিচ্ছি এবং এইটার ভেতরে আমি যদি ডাইরেক্ট এরকম লিখে দিই dot inner H T M L, inner H T M L দিয়ে দিতে পারি অথবা ভ্যালু দিয়ে দিতে পারি, যেটা আমরা এখানে ইউজ করলাম ভ্যালু, সেই ভ্যালুটাই দিয়ে দিচ্ছি এবং ভ্যালুটা দিচ্ছি ফাঁকা। ঠিক একইভাবে আবার এটা কপি করে নিই এবং এখানে পেস্ট করে দিয়ে এক্স করে দিই এবং এখন যদি যাই এবং এখন ঠিক একইভাবে এটা লিখলাম টু, এটা লিখলাম থ্রি এবং এখন যদি অ্যাড দিই ফাইভ এবং দেখেন আমাদের ভ্যালুগুলো চলে গিয়েছে। তো আমরা কিন্তু খুব সহজেই একটা ক্যালকুলেটর তৈরি করতে পারলাম এবং এখানে কিন্তু আপনারা অনেক নতুন কিছু দেখলেন, যেমন পার্স ইন্ট, তারপরে কিভাবে ভ্যালুটা রিমুভ করে দিতে হয়, কিভাবে ইনার এইচটিএমএলটা অ্যাড করতে হয়। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এটা হ্যান্ডেল করলাম। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।